আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে চাষ করতে পারেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস। পাশাপাশি এই ঘাসটি হাই প্রোটিনযুক্ত ঘাস। বর্তমান বাংলাদেশে যত ঘাস রয়েছে তার মধ্যে স্মার্ট নেপিয়ার ঘাসটি কিন্তু সবচেয়ে বেশি হাই প্রোটিনযুক্ত ঘাস। পাশাপাশি এই ঘাসটি গাভী এবং ছাগল এবং গারল এবং গাভী গরুর জন্য বেস্ট ঘাস বর্তমান সময়ের জন্য। তো দর্শক শ্রোতা, আমরা মূলত আজকে এই ঘাসটি মূলত ঘাসের কাটিনের মূলত অফার দিয়েছি। অর্থাৎ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন রয়েছে, সে কারণে আমরা
এটা করলাম করা হয়েছে দেখতে।
অর্ধেক দামে, অর্থাৎ এর আগে আমরা ১ টাকা ৫০ পয়সায় এই ঘাসের কাটিন বিক্রি করেছি, এখন মাত্র ৮০ পয়সায় এই ঘাসের কাটিনগুলো বিক্রি করে দিব। আমাদের কাছে যেহেতু হিউজ পরিমাণে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন রয়েছে, সে কারণে আমরা মাত্র ৮০ পয়সায়, অর্থাৎ ১ টাকারও কমে মাত্র ৮০ পয়সায় এই ঘাসের কাটিনগুলো ডেলিভারি দিতে চলেছি। তো দর্শক, আপনি যদি এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ ও কন্ডিশনের মাধ্যমে এই ঘাসের 100% পরিপক্ক এবং 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে এই ঘাসের কাটিনগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আপনি যদি ১০০০ কাটিন রোপণ করেন তাহলে ১০০০ কাটিনই কিন্তু আপনার জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিয়ে এই ঘাসের কাটিন দিচ্ছি। চাইলে আপনি এই ঘাসের কাটিন সংগ্রহ করতে পারেন।